নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ইতিমধ্যে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে, যার নাম দেওয়া হয়েছে টাইফুন ক্র্যাথন বা ঘূর্ণিঝড় ক্র্যাথন। গতকাল টাইফুন ক্র্যাথনের গতিবেগ ছিল দুশো তেত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, একটা বিধ্বংসী গতিবেগে কিন্তু এটা এগোচ্ছে এবং আজকে তার গতিবেগ কিন্তু কিছুটা কমেছে। গতকাল ক্যাটাগরি ফোর টাইফুন ছিল, আজকে সেটা একটু কমে ক্যাটাগরি থ্রি টাইফুনে পরিণত হয়েছে এবং আজকে এই মুহূর্তে গতিবেগ রয়েছে একশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা তার আশেপাশে। তবুও সেটা কিন্তু খুব একটা কম নয়, ভালোই গতিবেগ, একশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু ঝড় বইছে টাইফুন ক্র্যাথনের দক্ষিণ চীন সাগর জুড়ে। তবে এর গতিপথ নিয়ে একাধিক আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার মধ্যে সংশয় তৈরি হয়েছে। ইতিমধ্যে চারটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা এই টাইফুন ক্র্যাথনের সম্ভাব্য গতিপথ প্রকাশ করেছে, তবে চারটি কিন্তু ভিন্ন ভিন্ন গতিপথ। আজকে সে বিষয়ে আলোচনা করব। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এর গতিপথের উপর কিন্তু নির্ভর করছে এর প্রভাব কতটা পড়বে ভারতীয় উপমহাদেশের আবহাওয়াতে। কারণ এটা যদি একটু ঘুরে যায়, you turn নিয়ে যদি একটু পশ্চিম দিকে মুভ করে, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় উপমহাদেশে এর প্রভাব পড়তে পারে। বিশেষ করে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, একের সঙ্গে বাংলাদেশ, এদিকে ত্রিপুরা, সেই সঙ্গে আসাম, এই সমস্ত এরিয়া জুড়ে কিন্তু এর প্রভাব পড়তে পারে। একই সঙ্গে বৃষ্টি বাড়তে পারে এবং বর্ষাকাল দীর্ঘায়িত হতে পারে এর প্রভাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই টাইফুন ক্র্যাথনের সম্ভাব্য গতিপথ নিয়ে বিস্তারিত আলোচনা করব। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো লেটেস্ট আপডেট কী রয়েছে এবং কোন কোন অঞ্চলে কত গতিবেগে এটা আছড়ে পড়তে পারে, সর্বোপরি ভারতীয় উপমহাদেশের আবহাওয়াতে এর কী কী প্রভাব থাকতে পারে সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আপনাদেরকে দেখাবো লেটেস্ট উপগ্রহ চিত্র কি কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ চীন সাগরে কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে টাইফুন ক্র্যাথন। কুণ্ডলী আকারে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে তাইওয়ানের খুব কাছে। আপনাদের একটু প্লে করে দেখাবো যে এই মুহূর্তে টাইফুন ক্র্যাথন কিভাবে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতে ঘুরতে তাইওয়ানের দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু দক্ষিণ চীন সাগরে এই টাইফুন ক্র্যাথনের প্রভাবে সমুদ্র উথাল পাতাল এবং তাইওয়ান উপকূল জুড়ে কিন্তু বিধ্বংসী রূপে এগিয়ে যাচ্ছে এই টাইফুন ক্র্যাথন। টাইফুন ক্র্যাথনের নামকরণ করেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড। এবারে ইনফ্রারেড মোড থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা এরিয়া জুড়ে এই টাইফুন ক্র্যাথন অবস্থান করছে এবং গোটা দক্ষিণ চীন সাগর জুড়ে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে।
এবারে আমরা লাইভ দেখে নেব টাইফুন ক্রাথন বা ঘূর্ণিঝড় ক্র্যাথনের গতিবেগ এই মুহূর্তে কত রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন K R A T H O N এই ঘূর্ণিঝড়ের গতিবেগ রয়েছে একশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা, এই গতিবেগ রয়েছে। গতকাল গতিবেগ ছিল দুশো তেত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, এই গতিবেগ নিয়ে এগোচ্ছিল। তবে আজকে কিছুটা গতিবেগ কমেছে, তবে একশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা এটা কিন্তু কম গতিবেগ নয়। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রূপেই কিন্তু এগিয়ে চলছে টাইফুন ক্রাথন। এবারে আমরা এই ঘূর্ণিঝড়টির সম্ভাব্য গতিপথ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু চারটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার গতিপথ প্রকাশ করেছে, যেখানে প্রথম সংস্থা জে এম এ, এই সংস্থা জানিয়েছে ইতিমধ্যে কিন্তু এটা ক্যাটাগরি থ্রি টাইফুনে পরিণত হয়েছে এবং তাইওয়ানের উপকূলের খুব কাছে রয়েছে। আজকে মধ্যরাত থেকে আগামীকাল সকালের মধ্যে এটা কিন্তু আছড়ে পড়তে পারে দক্ষিণ পশ্চিম তাইওয়ান উপকূলে এবং এটা উত্তর পূর্ব দিকে যাবে। এবং যেটা বলা হচ্ছে যে আগামীকাল আগামীকাল এর গতিবেগ থাকবে একশো আট কিলোমিটার প্রতি ঘন্টা দুপুর দুটোর সময়। তারপরে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার নাগাদ এর গতিবেগ কমে হবে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে আমরা দেখতে পাচ্ছি শনিবার নাগাদ তাইপের ওপর দিয়ে এটা যাবে, তখন এর গতিবেগ থাকবে অনেকটাই কম এবং সেটা একটা নিম্নচাপে পরিণত হয়ে যাবে। পরবর্তী আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা ইউকে মডেল, তারা জানাচ্ছে এই মুহূর্তে একশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ক্যাটাগরি থ্রি টাইফুন রূপে কিন্তু এটা দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম তাইওয়ানে আঘাত হানছে, ঠিক আছে। এবং আগামীকাল কিন্তু এটা সোজা বেরিয়ে যাবে তাইওয়ানের ওপর দিয়ে তাইপের দিকে এবং সেখান থেকে আবার বাঁক নেবে, বাঁক নিয়ে দক্ষিণ দিকে আসবে। তবে আগামীকাল এর গতিবেগ অনেকটা কমে যাবে, চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তারপরে দক্ষিণ দিকে এসে এটা কিন্তু আবার একটু পূর্ব দিকে বাঁক নেবে, সেখান থেকে আবার দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নেবে, দেখতেই পাচ্ছেন এই জায়গাটায়। তারপর এটা আবার উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে কিন্তু আবার তাইওয়ানের মধ্যেই আসবে, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে এই মডেল দিচ্ছে। এরপরে দেখুন তিন নাম্বার সংস্থার মডেল, এই তিন নাম্বার মডেলই কিন্তু চিন্তা বাড়াচ্ছে ভারতীয় উপমহাদেশের আবহাওয়ার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তিন নাম্বার মডেল, যেটা সংস্থার নাম বিওএমএ, সেই সংস্থা জানাচ্ছে ইতিমধ্যেই একশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এই মুহূর্তে ক্যাটাগরি থ্রি টাইফুন রূপে অবস্থান করছে তাইওয়ানের কাছে এবং দক্ষিণ দক্ষিণ পশ্চিম উপকূল দিয়ে তাইওয়ানের মধ্যে প্রবেশ করবে এবং আগামীকাল এর গতিবেগ থাকবে সকাল এগারোটার দিকে উননব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর এটা উত্তর দিকে বাঁক নেবে, তারপরে শুক্রবার নাগাদ এটা পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে উত্তর দিকে এগিয়ে যাবে। তারপরে কিন্তু বাঁক নিতে শুরু করবে পশ্চিম দিকে। এখানেই দেখতে পাচ্ছেন যে পশ্চিম দিকে বাঁক নিচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু পশ্চিম দিকে সরতে থাকছে। শনিবার নাগাদ এটা পশ্চিম দিকে বাঁক নিয়ে ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চীন উপকূলের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি রবিবার নাগাদ এটা চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চীনের উপকূল ধরে ধরে কিন্তু আসছে লাওস এবং থাইল্যান্ডের দিকে, দেখতে পাচ্ছেন। এবং সোমবার নাগাদ চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে আবারও কিন্তু পশ্চিম দিকে মুখ করছে এবং ধীরে ধীরে যদি এটা আবারও সেই হ্যানার দিকে আসে, সেক্ষেত্রে আপনাদের হয়তো মনে আছে যে টাইফুন ইয়াগি কিন্তু হ্যানার ওপর দিয়ে এসেছিল এবং হ্যানার ওপর দিয়ে এসে ভিয়েতনাম হয়ে এটা লাওস ভিয়েতনাম হয়ে মায়ানমারের দিকে এসেছিল এবং পরবর্তী পর্যায়ে মায়ানমার এবং বাংলাদেশ উপকূল দিয়ে তারপরে ত্রিপুরা হয়ে পশ্চিমবঙ্গের দিকে এসেছিল। যদি এটা এই মডেল অনুসরণ করে অগ্রসর হয়, দেখতেই পাচ্ছেন এটা যদি পশ্চিম দিকে অগ্রসর হয়, সেক্ষেত্রে কিন্তু আগামীতে ভারতীয় উপমহাদেশের আবহাওয়াতে বড়সড় প্রভাব ফেলবে এই টাইফুন ক্র্যাথন। এরপরে দেখুন পরবর্তী চার নম্বর আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা ইসিএমডব্লিউএফ, এই সংস্থা বলছে দক্ষিণ পশ্চিম তাইওয়ান উপকূল দিয়ে এই টাইফুন ক্র্যাথন প্রবেশ করবে, আঘাত হানবে এবং তারপরে আগামীকাল বেলা এগারোটার সময় এর গতিবেগ থাকবে একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে এটা পূর্ব দিকে একটু বাঁক নেবে, সেখান থেকে আবার উত্তর দিকে বাঁক নেবে এবং তাইপের কাছে গিয়ে এর গতিবেগ হবে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা শুক্রবারে। সেখান থেকে এটা কিন্তু পশ্চিম দিকে বাঁক নেবে, সেখান থেকে আবার দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নিয়ে এটা কিন্তু আবারও পশ্চিম দিকে মুভ করবে এবং তখন তার গতিবেগ হয়ে যাবে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ কিন্তু শুক্রবার নাগাদ এটা পশ্চিম দিকে মুভ করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন চারটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার মধ্যে দুটি সংস্থা বলছে এটা পূর্ব উত্তর পূর্ব দিকে যাবে আর বাকি দুটি সংস্থা বলছে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে যাবে। যদি এই ঘূর্ণিঝড়টি পূর্ব উত্তর পূর্ব দিকে যায় সেক্ষেত্রে কিন্তু জাপানের সমস্যা বাড়বে, আর যদি পশ্চিম দিকে অগ্রসর হয় সেক্ষেত্রে কিন্তু টাইফুন ইয়াগির মতো পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, বাংলাদেশ, এছাড়া গোটা উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতে কিন্তু এর প্রভাব পড়তে পারে। তো এখন এটা আছড়ে পড়ার পরে কিন্তু আরও ক্লিয়ার হবে যে এটা কোন দিকে যাবে, ঠিক আছে। তো পশ্চিম দিকে যদি এটা এগিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বায়ুর গতিবেগ যাবে পশ্চিম দিকে এবং আগামীতে জোরালো পূবালি হাওয়া তার দাপট থাকবে বঙ্গোপসাগরে এবং এর প্রভাবে একটা শক্তিশালী নিম্নচাপ রূপে এই টাইফুন ক্র্যাথন আসতে পারে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে, অর্থাৎ লাওস, সেই সঙ্গে ভিয়েতনাম, থাইল্যান্ড, মায়ানমার এবং তার পরবর্তী পর্যায়ে ত্রিপুরা, এদিকে গোটা উত্তর পূর্ব ভারত, তারপরে বাংলাদেশে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু একটা শক্তিশালী নিম্নচাপ রূপেও আসতে পারে এই টাইফুন ক্র্যাথন। তো এই টাইফুন ক্র্যাথনের উপরে আমাদের নজর থাকবে। আগামীতে এর প্রভাবে যদি ভারতীয় উপমহাদেশের আবহাওয়াতে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় অবশ্যই আপনাদেরকে সঠিক টাইমে আপডেটটি জানিয়ে দেবো।